কি ব্যাপার?
হুম।
ওই কেন এই যে শুনিচ্ছেন না আমার কথা? হ্যাঁ,
কি
ওখানে নিয়ে কি করেন?
এটা দুই ছেলে বসে আছি।
ওরা তো মনে হচ্ছে রকি ভাইয়ের বেটা বেটি না?
হ্যাঁ, এরা দুই ছেলে এখন আমার ছেলে।
এরাই সেই, তাই না? এখন আপনার সোল দেখি, আপনার মতো চেহারা দেখা যায় নাকি?
কি কি
এদের দেখি, বাবা ও মা, আপনার মতো দেয়া যাচ্ছে না তো করে।
এখন আমার তিন বেটা বেটি,
ওকে না নামা দেন তো দেখি, ও যে ও আপনার মেয়েকে নামা দেন দেখি।
দুই বেটা। দেখি আমার নাম তো এই
আম্মু এদিক তাকাও তো,
দেখো দেখো চাষিমা কি কয়, ওই দেখো ওই দেখো চাষিমা কি কয়, টাটা দাও তো।
এই যে আম্মু, এই যে এদিক তাকাও। আসলে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আমার ভাসুর আত্মহত্যা করে মারা গেছে। তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে বাচ্চা দুইটা কেমন আছে এখন, আর এবং বাচ্চা দুটাকে দেখতেও চাইছিলেন যে ওরা কত বড় কত বড়। আপনারা নিজেই তাকায় দেখেন ওরা কত বড় কত বড়, ওদের বয়স কত হতে পারে। এই দুইটা বাচ্চা রেখে যে আমার সেই ভাসুরটা চলে গেলেন, এদের মায়েরই বান কি হবে, এদেরই বান কি হবে।
লোকের মাথা তো হয় লোকের মাথা
তোমার নাম কি বাবা?
দিশান।
জিসান। তোমার আব্বু কই গেছে কও? আহারে, দেখছেন ওদের কিন্তু সব স্মরণই আছে। আহ আম্মু তোমার নাম কি?
ওর নাম কি কও তো?
তোমার নাম কি?
টিকা।
নাম কও।
সেরকম কথা কবা পায় না,
আসলে দর্শক বন্ধুরা, ওদেরকে আমরা ফাঁকে এনে আপনাদের দেখাচ্ছি, কারণ আশেপাশের মানুষজন মনে করেন যে চায় না যে ওরা কারোর সামনাসামনি আসুক, মানে অনেকেই আছে বোঝেনি তো, ওদের তো আর ভালো চাচ্ছে না, কারণ যার বাবা নাই তার তো দুনিয়াতে কেউ নেই।
পরে গেল থাকতো না। হ্যাঁ
তো এটা হচ্ছে আমার সেই ভাসুরের দুই ছেলে মেয়ে, ওই মেয়ের নাম ইতিকা আর ওর নাম জিসান। তো আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওদের আগামী ভবিষ্যৎ যেন। আমার কথা হচ্ছে কি, আলিফ যে দুই টাকাই ইনকাম করুক, বা আমি হই, আমি যদি আমার যদি আর দুইটা সন্তান থাকতো তাহলে তো আমি ওদের খাওয়াইতাম, তাই না? ওদেরকে দেখতাম। তো সেখানে মনে করেন যে আমার এই দুইটা সন্তান এখন আজকে থেকে আমার দুই ছেলে এক মেয়ে। তো আমার ছেলেকে রেখে আসি অবশ্য বাড়িতে ওই ওর দাদির কাছে। কি হয়েছে কি হয়েছে, কোন যাবে?
আম্মু
এই যে
আম্মু যাবে।
জিসান, তুমি ভাত খাইছো দুপুরে? খাওনি? দেখেন, তবে আপনাদের ভাইয়াদের ভাইয়ার মতনই ওদের দেখা যায়, ঠিক ওর আব্বাকে ওরকম দেখা যায়। তো আপনাদের দেখাইতে পারি নাই কোনো দিন, দুঃখিত। কিছু বলেন আপনি, যদি কিছু বলার থাকে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
কি কম, এখন এই দুই ছেলের দায়িত্ব আমার। এখন মনে করেন যে দর্শক বন্ধুরা আপনারা হয়তো কবেন যে তোমার ভাই গেছে গেছে এটা আবার ভিডিও কল লাগবে কি হ্যান ত্যান। আসলে আমরা তো
না আসলে আমি আমি বলি দাঁড়ান, এখানে বোঝানো হচ্ছে কি এরকম দুইটা মাসুম বাচ্চা রেখে যে গেছে, আমার কথা চাচা যতই দেখুক, ফুবু যতই দেখুক, দাদি যতই দেখুক, দাদা যতই দেখুক, বাবার মতো কিন্তু কেউ দেখতে পারবে না। হাজার কিছু দিলেও কিন্তু বাবার আদর কেউই দিতে পারবে না।
হুম
ওর বাবার কিন্তু খুবই কম বয়স, আশা করি এই দুইটা সন্তান দেখেই বোঝা গেছে।
আম্মু চলো
ও তুমি তো কিছু বোঝেই না, ওকে কিন্তু রাখাই যায় না, দেখেন এতটুকু সময় রাখা যাচ্ছে না, ওকে তাই রাখা যায় আর জিসানেক তাও রাখা যায়।
থাকতে লয় আমি যাবো লোকের মধ্যে
তো সবাই দোয়া করবেন জিসানেক আমরা চাচ্ছি।
তুমি আমার সাথে যাবা দিশান?
পাবনা যাবে? এই যে জিসান পাবনা যাবা? যাবা। এই ও কিন্তু শিকার কাটছে বুঝছেন, এই ভিডিও কিন্তু ওর মাকে দেখাবো বুঝছেন, ওর মা দেখাই নিয়ে যাবো আমরা, তোমাকে পাবনা নিয়ে যাবো। হ্যাঁ
এখন এই দুই ছেলের দায়িত্ব আমার। আপনার জানেন যে আমি ঝুট মিলে কাজ করেছিলাম ছোটখাটো, যে যে কত কয় টাকা পাচ্ছিলাম, কিন্তু আমার হাত ভেঙে গেছে, তারপর থেকে আমার যায়নি। এখন আবার কামড় যা লাগবে। এখন আমি যদি দশ টাকা কাম করি, এখন এই দুই ছেলে আমার পাঁচ টাকা দেওয়াই লাগবে।
অবশ্যই, তা তো দেওয়াই লাগবে,
কারণ আমার এখন বড় ভাই না, আমার যদি বড় ভাই থাকলো না তার উপর দায়িত্ব ছাড়িয়ে দিল না। আমি যে আমার বড় ভাই আছে, তুই ভাই তুই দেখ, আমি ছোট, আমি তো কিছু জানি না, কারণ আমার তো এখন আর বড় ভাই নাই, তার উপর দায়িত্ব দেওয়া।
অবশ্যই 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 দেখা লাগবে। আর অবশ্যই দোয়া করবেন, আমরা ওকে চাচ্ছি মাদ্রাসায় দিব জিসানকে, আর দুই এক বছর পর, তাই না?
হুম, মাদ্রাসা দেওয়ার চেষ্টা করবো।
এখন তোর কয় বছর চলতেছে? এর কয় বছর?
এই চার বছর, চার এক দুই বছর চলছে।
এর বয়স জিসানের চার বছর আর ইতিকা দুই বছর।
হুম,
ও আচ্ছা, যাই হোক, এই মেয়েটাকে কিন্তু বড় হলে ভবিষ্যতে, মানে ওদের ভবিষ্যৎ এখন বলতেই আলিফ, আলিফ হয়ে গেল এই বাড়ির পরিবারের বড় সন্তান।
ওনার কি ভবিষ্যৎ নেই।
আর ওই ছিল হচ্ছে মেজো, না আপনি মেজো ছিলেন না?
হুম
আর রকি ভাই বড় ছিল।
হুম
ওই দেখেন থাকে না, দেখছেন একটুক সময় থাকে না, তাহলে এরা বলে থাকবে।
কে
আচ্ছা ওকে ওর খালার কাছে দিয়ে দেন আর ওর সাথে ওক নিয়ে কথা বলেন।
কে আচ্ছা
কে আছে? ওটা তোমার কিটা হয়?
কে আচ্ছা কত ওটা কে হয়?
হ্যাঁ ইতিকা, ওটা কিটা হয়েছে?
ওটা কে? খালা যদি যাও খালা লাও, জেসমিন লাও তো।
হ্যাঁ ওকে ওর খালার কাছে দিয়ে দেন, ওক নিয়ে যায়। ওই আসলে থাকে না, দেখছেন আপনারাই দেখেন ওই কত ছোট, ওর তো আর অত ধৈর্য নাই। আর একেও খাত্তা দিয়ে রাখা লাগে, তাহলে বোঝেন এখানে খাউন দাউন দিলে তবে ওরা থাকতি। তো কিছু আপনি কন, আমি তো মেলা কথাই করলাম, আমি তো আর আপনার পরিবেশের পরিবারের বিষয়ে অত কিছু বুঝি না, অত কিছু তো আমি বোঝাই পাই না কারো, বোঝেন নাই।
এখন ভাবি হচ্ছে যে বাড়িতে থাকতে, আমাকে বাড়িতে থাকতি, তার বাপের বাড়িতে থাকতি, এখন খরচ কাটে দেওয়া লাগবে দুই ছেলের জন্য, কারণ যেহেতু চল হামা করে, চল এখন হামা করে
হ্যাঁ আপনারও আবার তার নানি, আপনারও অধিকার আছে, তার নানা নানিরও অধিকার আছে, বুঝছেন? খালি যে আপনারাই নিয়ে টানা হেঁচড়া করবেন তা তো না, বুঝেন নাই?
সবগুলোর অধিকার আছে না, আমরা টানাই কিন্তু
ওরাও মানুষ করবে, আপনারাও মানুষ করবেন, ওরাও মানুষ করছে, ওরাও যেমন বেঁচে থাকতে দেখছে।
সবগুলোরই এখন দেখা লাগবে।
আপনার ভাই তো আর তারা কম ই করে নাই, কম ভালোবাসে নাই, কম কম ভালোবাসে নাই। এখন আপনার ভাই একটা ভুল করছে, এখন তো ওই দোষটা আর কারোর উপর দিয়ে লাভ নেই।
আর বাবুর মনে হয় ঠান্ডা লাগছে, বুঝছেন, চিকেনই করতেছে।
হুম,
আসলে ছোট মানুষ তো, ছোট মানুষের ঠান্ডা লাগছে।
সে ঠান্ডা লাগে।
আর মূল কথা ওরা আব্বাক দেখছে, ওরা ওরা আব্বার কবরের পাশে যায় আব্বা আব্বা করে ডাকে।
তোর বাপ কুটি?
আসলে ওদের হ্যাঁ ওটা কয় না, কও যে আব্বু বেড়া বেরিয়ে গেছে, কও তো দেখি, কও বেড়া বেরিয়ে গেছে, নিয়ে নাচছে।
হ্যাঁ, তো হয় না, তো নিয়ে নাচছে, নিয়ে নাচছে,
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে ওরা কত ছোট।
নিয়ে নাচছে।
আর আপনি তো ভিডিওতে আসলে মানে ওই ভিডিওতে এমনিই কথা কয় না, তারপরে তো দেখছেন ওর ভাই নেই, এরপর তো আরো কথা করে পাবে না। তো সবার কাছে একটি কথাই বলবো, ওরা কিন্তু ইতিম, যত ওদের দাদা থাকুক চাচা থাকুক, বাপবিহীন কিন্তু সন্তান ইতিমই হয়। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, আমরা যতটুকু পারবো চেষ্টা করব, আর আপনারাও দোয়া করবেন। ইতিমের পাশে কিন্তু দাঁড়ালে আল্লাহ তাকে ভালোবাসে। হ্যাঁ, আপনারা আল্লাহর ভালোবাসা কোথায় রাখবেন?
বলে কি ইয়ে নয়
হ্যাঁ, মানে ইতিমকে যে ভালোবাসে তাকে আল্লাহ ভালোবাসে, বুঝছেন?
কলম শাক না
হুম।
তো যাই হোক, আপনারা ভালোবাসবেন, দোয়া করবেন। আর ওদেরকে আমি শনিবার পর্যন্ত এই বগুড়াতে আসছি, চলে যাব। ওকে নিয়ে যেতে চেয়েছিলাম কিন্তু ওই থাকবে না, ও ছোটো মানুষ। তো ওখান থেকেই পারি যতটুকু খরচ দেওয়ার চেষ্টা করবো।
গেলে দিয়ে ইয়ে দিয়ে
আর আমার ছেলে খুবই কান্নাকাটি করতেছে, তো এই জন্য।
কয়েলের সাথে ইয়ে থাকে না
তো যাই হোক, কিছু বলেন, আমি তো একা একাই বলতেছি, আপনি কিছু বলেন না কেন?
দেখিস
চাচার কি ওরকম দায়িত্ব হয়? চাচার তো সব কিছু মাথায় নিতে হয়, খালি আমি বলে দিচ্ছি আর আপনি পরপর করে শোনা যাচ্ছেন।
আমাকে রিঙ্কে ফাঁকা করে বিলে দিয়ে
যাই হোক দর্শক বন্ধুরা, সবাই দিয়ে সব কিছু হয় না, তা আপনারা ভালোই জানেন। আমি ওদের বিষয়ে যতটুকু জানি না ততটুকু বলছি, যদি আমার কোনো ভুল হয় ক্ষমা করবেন, আর ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো শিক্ষাতে শিক্ষিত হতে পারে।
পানি আমার।
ছোট মানুষ, বেশিক্ষণ ভিডিও করব না, অনেকক্ষণই ভিডিও করা ওদের আটকায় রাখছি, ওরা বোঝে না তো। তো সবাই এইটাই হচ্ছে আমার সেই ভাসুরের ছেলে, আর যে ছিল আগে মেয়ে, তো এই দুইটা রেখেই চলে গেছে। আপনারা অনেকেই দেখতে এসেছিলেন তো, তাই দেখালাম। আবার আপনারা অনেকে অনেক রকম কথা বলছেন, তো মানুষের বিষয়ে বাজে কথা বলা বাদ দিয়ে মানুষকে একটু ভালোবাসা দিবেন, আর আপনারা কিছু মনে নেবেন না, ওদেরকে দেখাই রাখলাম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ভাইয়া।